Welcome to a new mini vlog. আর আজকে আমাদের লাঞ্চে হয়েছে খিচুড়ি, সমস্ত রকমের সবজি দিয়ে খিচুড়ি, আর এখানে বেগুন ভাজা, আর এইটা হচ্ছে স্পেশাল আইটেম, সেটা হলো হাঁসের ডিমের কারি। এখানে পুরো একটা গোটা ডিম আছে, ভেবো না কিন্তু অর্ধেকটা ডিম, আমি এটাকে কেটে বানিয়েছি। আর এটা হচ্ছে আমার বরেরটা। তো আজকে আমাদের এরকম মেনু, কারণটা হচ্ছে রাতে একটা বিয়েবাড়ি আছে, তো আজকে এরকম সিম্পলের মধ্যে খাবার দাবারটা রেখেছি। যাই হোক, চলো খাবারটা খেয়ে নিই, পরে কথা বলছি। গুড ইভিনিং জানাই সবাইকে। আমাদের চিনি এখন ঘুম থেকে উঠে গেছে, আর আমরাও খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, আর এখন ওকে খাওয়াবো। এই যে স্যারেলাক। আর বন্ধুরা, এখন টাইম হচ্ছে 5:30। তো ওকে খাইয়ে মায়ের কাছে দিয়ে তারপর আমি রেডি হব। আর এখানে বার করে নিয়েছি চিনির জামা কাপড়। এই হচ্ছে টুপি, এটা চিনির মাসি দিয়েছে। আর এই প্যান্টটা ভাবছি পরাবো, না হলে এই প্যান্টটা, এটা নতুন প্যান্ট সেদিনকে নিয়ে এলাম। আর এই সোয়েটারটাও দিয়েছে চিনির মাসি। চিনির মাসি মানে আমার বোন আর কি, আমার মাসির মেয়ে, যাকে পূজার সময় তোমরা দেখেছো। যাই হোক, চলো চিনিকে খাইয়ে নিই। এখন বাজছে প্রায় 7:30 মতো, আর আমি এখানে রেডি হয়ে গেছি। আর মা এখানে আমার শাড়িটা একটু সেফটি পিন দিয়ে পেছনটা সেট করে দিচ্ছিল। তো আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আইব্রোটা আমি সেট করে নিতে পারবো, তো দেখো তো কতটা আমি করতে পেরেছি, মোটামুটি ঠিকই লাগছে, তাই না? বিয়েটা তো অন্যজনের, আমাকে আর কে দেখবে। তো যাই হোক, এইভাবে আমি রেডি হয়েছিলাম। আর চলো এবারে বেরোনো যাক।
আমরা রেডি হয়ে গাড়িতে চেপে গেছি। একটু ওকে দূরে কর তো, ওর একটু সোয়েটারটা দেখাই, ওকে কেমন লাগছে একটু দেখাই। কই? হ্যাঁ, বাবাই আসছে, বাবা আসছে তো, চলো যাওয়া যাক। আবার ওইগুলো খায় না, ওইগুলো খায় না, চলো ওইগুলো খেও না। ও সরা সরা সরা, মুখটা সরা, সব খেয়ে নিচ্ছে।
তো বিয়েবাড়িটা ছিল আমাদের আসানসোলে শর্মিষ্ঠাতে। তো পৌঁছে গেছি আমরা, আর ওই 8টা মতো বাজছে। জলদি করে বাড়িও ফিরতে হবে, বাড়িটা একা রেখে এসেছি। তো যাই হোক, একা নয়, একজনকে রেখে দিয়ে এসছিলাম যদিও বা। তো যাই হোক, চলো, এই হচ্ছে বিয়েবাড়ি, ভেতরে যাওয়া যাক। আর বিয়েবাড়িটা কার সেটাই তো বলা হয়নি। আমার কাকিমা মানে খুড় শাশুড়ি, কাকিমার বাপের বাড়ির সম্পর্কের কারও একটা বিয়ে, সম্ভবত দিদির ছেলের বিয়ে ছিল। তো এই হচ্ছে আজকের ব্রাইড, যার বিয়েতে আমরা এসছিলাম। তো একটু সাইড থেকে তুলে নিলাম, সামনেটাতে অনেক ভিড় ছিল, যার জন্য যেতে পারিনি। তো ওখানে একটু ছবি টবি তুলেছি, ছবিগুলো আমি শেষে তোমাদেরকে চলো দেখাচ্ছি। তো তারপরে চলে এলাম, এদিকটায় স্টল ছিল, পকোড়া ছিল, ফুচকা ছিল। পকোড়াটা খাইনি, ফুচকাটা খেয়েছিলাম। আর খেয়েছিলাম হচ্ছে এক কাপ কফি। তো চলো এরপরে ওখানে একটু ফটো তুললাম আর চলে এলাম ফুচকা খেতে। তো ফুচকাটা খেয়ে এবারে ডিনার করতে চলে যাব। ফালতু লেট করে লাভ নেই। আর সবথেকে একটা সমস্যা হলো চিনিকে খাইয়ে নিয়ে যায়নি, ওকেও বাড়ি গিয়ে আবার খাওয়াতে হবে। আর এখানে যেটা হলো সেটা হচ্ছে আমার এই নতুন সুন্দর হারটা চিনি টেনে পুরো ছিঁড়ে দিয়েছে। তো কি আর করা যায়, সেটাই ওকে দেখালাম, দেখো তোমার মেয়ের কীর্তি। তো যাই হোক, ওটা লেগে যাবে আবার, একটু মানে কিছু ব্যবস্থা করতে হবে হারটাকে। তো ছিঁড়ে দিয়েছে, কিছু তো আর করার নেই, তাই না? আর এখানে কাকাকে পেয়ে ও দারুণ খুশি। এই একটা মানুষ যাকে পেলে চিনির আর কাউকে লাগে না, এমনকি বাবা মাকেও লাগে না। তো চলো আজকের মেনু কার্ডটা দেখে নাও, আর কি কি খেয়েছি সেটা আমি শর্টসে অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা সেখানে দেখে নিতে পারবে। তো এই হচ্ছে আজকের মেনু। আর আমরা এখানে বসে গেছি, সাথে চিনিও বসে গেছে। তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, খাওয়াটা আর দেখাইনি, শর্টসে তো দিয়েইছি, ওখান থেকে একটু দেখে নিও। তো চলো, বাজছে এখন প্রায় 9:15, আর 15-20 মিনিট মতো লাগবে বাড়ি যেতে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর চলো আমি ফটোগুলো অ্যাড করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।